এইভাবে পনির করলে বেশ ভালোই লাগে খেতে। চলুন রেসিপিটি একবার দেখে নিই। সর্ষের তেল ও ঘি একসাথে গরম করে নিয়ে এখানে নুন, হলুদ, একটু হিং আর গোলমরিচ গুঁড়ো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এতে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পনিরের টুকরোগুলো উল্টে পাল্টে মশলা মাখিয়ে নিয়েছি। এখন এগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। কিছুটা পনির ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভেজেছি, বাকিগুলো দিয়ে দিলাম। এবার সব ভেজে তুলে নেব। পনির ভেজে তুলে নিয়ে ওই তেলে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। কেউ চাইলে কাঁচা আলুও ব্যবহার করতে পারে। এবারে আলুগুলো আমি ভেজে নেব।
আলুগুলো আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। আলুগুলো ভেজে নিয়েছি। এবার এখানে একটা মশলার মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে যে মশলা দিয়েছি একটু বলে নিই। এখানে আছে টমেটো, আদা, ধনে, জিরে, দারচিনি, হলুদ গুঁড়ো আর একটু বেশি করে কাজু বাদাম আর একটু পনির। এটা আমি একসাথে বেটে নিয়েছি। আর এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন আমি বাকি যে মশলাটা রয়েছে গ্রাইন্ডারে সেটা ধুয়ে জলটা দিয়ে এটা কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা কষাচ্ছিলাম। এই পর্যায়ে একটু গুড় আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ঢাকা দিয়ে তেল ছেড়ে আসা অবধি মশলাটা কষিয়ে নেব। মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার এই নুনটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কিছু কিশমিশ ধুয়ে দিয়ে দিয়েছি, কিশমিশটা না দিলেও হয়। এবার আমি গ্রেভির জন্য, ঝোলের জন্য একটু জল দিয়ে দিই। এখন এই জলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি আগের থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রান্না করে নেব।
ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, ঝোলটা ঘন হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দিলাম।
ঘিটা আমি মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবে খুব ভালো লাগবে।